বন্ধুত্ব সে তো ছোটবেলায় হয়, বড় হয়ে আমরা শুধু প্রয়োজনে সম্পর্ক বানাই। একটা সময় পর এসে আমরা শুধুমাত্র প্রয়োজনেই সীমাবদ্ধ হয়ে যাই। ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়াটা ভুলে যাই। প্রত্যেক দিন আড্ডা দেওয়া মানুষগুলোর সাথে এখন মাসের পর মাস শুধু প্ল্যানিংই করতে হয় একদিন দেখা করার জন্য। অথচ প্রত্যেক দিনই আমাদের নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়, সময়ও কাটানো হয়, তবে সেই সম্পর্কটা বন্ধুত্বের নয়, প্রয়োজনে তৈরি হয়। অফিসের কলিগদের সাথে সকাল থেকে বিকাল একসাথে কাটানোর পরে সন্ধ্যায় যে যার মতো আলাদা হয়ে যায়। সন্ধ্যার আড্ডাটায় আর কাউকেই একসাথে পাওয়া যায় না, কারণ অফিস টাইমের পরে কারো কাছে কারো প্রয়োজন থাকে না। অথচ একটা সময় প্রয়োজন ছাড়াই সন্ধ্যার পরে বন্ধুদের পদচারণায় মুখরিত থাকতো আমাদের জীবন। হ্যাঁ, বয়স যত বাড়তে থাকে আমাদের প্রয়োজন ঠিক ততটাই বাড়তে থাকে, আর এই প্রয়োজনের ভিড়ে হারাতে থাকে আমাদের সেই ছোট্টবেলার বন্ধুগুলো। জীবনে অনেক মানুষ আসবে যাবে, কিন্তু বন্ধু হিসাবে সেই ছোটবেলায় একসাথে বড় হওয়া মানুষগুলোই মনের গভীরে থেকে যাবে। হ্যাঁ, বয়সের চাপে প্রয়োজনের ভিড়ে আর জীবন থেকে হারিয়ে গেছে বন্ধুত্ব নামক শব্দটা। তাই তো মাঝে মাঝে চিৎকার করে বলতে ইচ্ছে হয়, আমার ছোট্টবেলার খেলার সাথী বন্ধু তোরা কই, তোদের ছাড়া একলা আমি বল না কিভাবে রই।